আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদটা রয়েছে, এই পদে আপনারা যারা viva দিবেন সামনে এবং যারা দিয়েছেন তাদের অভিজ্ঞতা আমি জেনেছি এবং তাদেরকে কি কি প্রশ্ন করা হয়েছিল সেই বিষয়গুলো সম্পর্কে আমি অবগত হয়েছি। এবং সামনের দিকে যারা আপনারা viva দিবেন হচ্ছে এপ্রিল এবং মে পর্যন্ত কিন্তু viva অনুষ্ঠিত হবে। তো আপনারা অনেকেই রেজাল্ট সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন যে কতদিন পর রেজাল্ট হবে। তো মনে রাখবেন সমস্ত viva শেষ হবে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত viva চলবে। এরপরেই হচ্ছে রেজাল্ট হচ্ছে তৈরি করে তারা হচ্ছে আপনাদেরকে মেসেজ করে এবং তাদের ওয়েবসাইটে জানিয়ে দেবে। আপনারা নিয়মিত চোখ রাখেন। আমি হচ্ছে আমার এই চ্যানেলেও ভাইবার রেজাল্ট যখন হবে তখন হচ্ছে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলেন আমরা হচ্ছে যাবতীয় আলোচনায় চলে যাই যে কি কি পড়তে হবে আপনাদের যাদের viva রয়েছে। তবে বলে রাখি, চাকরিটা কিন্তু অনেকেরই প্রয়োজন নেই। যাদের প্রয়োজন নেই তারা আমার মনে হয় পরীক্ষা না দিলেই ভালো। অযথা হচ্ছে পেইন নিয়ে লাভ কি আপনাদের, তাই না বলেন? আপনি হচ্ছে যদি এই কষ্টসাধ্য চাকরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার viva দেওয়ারই দরকার নেই। আর দিলে দেখা যাবে যে আপনি চাকরিটা পেয়ে গেছেন, কিন্তু যাদের আসলেই চাকরিটা প্রয়োজন তারা কিন্তু তখন বঞ্চিত হবে। তো এই ব্যাপারটা আপনারা একটু মাথায় রাখবেন। বিশেষত আমি মহিলা মানুষদের কথা বলছি। তো যাদের একেবারেই বা একান্তই চাকরিটা প্রয়োজন নেই তারা আপনারা viva দেয়া থেকে বিরত থাকেন। ওকে, আপনারা হয়তো এক্সপিরিয়েন্স নেয়ার জন্য লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো এতটুকুই থাক, আর viva পর্যন্ত আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো তবে যারা একেবারেই ডেডিকেটেড চাকরি পাওয়ার জন্য আপনাদের খুবই প্রয়োজন চাকরিটা, তাদের জন্য আমি বলবো যে এই প্রস্তুতিমূলক ভিডিওগুলো আপনারা অবশ্যই হচ্ছে চাকরিটা এনশিওর করার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং হচ্ছে কি কি বিষয় হচ্ছে ভাইভায় খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে কিভাবে বা কোন অ্যাপ্রোচে কথা বললে হচ্ছে আপনার চাকরিটা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলেন শুরু করা যাক।
তো স্ক্রিনে দেখেন, আমরা সিরিয়াল অনুযায়ী আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা বিভিন্ন প্রশ্ন করছেন আমাকে, মানে হচ্ছে যারা viva দিয়েছেন তাদেরকে কি জিজ্ঞাসা করছে, এটা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন। অলরেডি কিন্তু viva শুরু হয়ে গিয়েছে এবং এই viva পুরো এপ্রিল মাস জুড়ে এবং মে মাস জুড়েও কিন্তু viva চলতে থাকবে। এরপরেই হয়তো তারা মানে পুরো viva শেষ করে তারা কিন্তু রেজাল্ট দেবে। তো এই দুটো হচ্ছে মানে এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন, অলরেডি আমি দিয়েছি। এরপরে দেখেন কেন্দ্র ব্যবস্থাপকের আসলে কাজ কি সেটা অনেকেই জিজ্ঞাসা করছে ভাইভাতে। আর হচ্ছে মানে এই মুহূর্তে আপনি পড়াশোনা করছেন এটা বললে কি চাকরি হবে, এটা কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন। তো মনে রাখেন এই প্রশ্নটার উত্তর আগে আমি শুরুতে দেই একটু ছোট করে, যে আপনারা এইচএসসি পাশের সার্টিফিকেট দিয়ে কিন্তু এইটার আবেদন করতে পেরেছেন। তো যারা অনার্স পাশের সার্টিফিকেট দিয়ে আবেদন করেছেন, মানে সার্টিফিকেট যাদের আছে অনার্স বা ডিগ্রি পাস, তাদের বিষয়টা একটু ভিন্ন। তো যারা কমপ্লিট করেছেন ডিগ্রি বা অনার্স, তো তারা তাই বলবেন যে আমি অনার্স বা ডিগ্রি কমপ্লিট করেছি এবং বর্তমানে এই চাকরিটা আমার আসলে প্রয়োজন, আমি ফ্যামিলি থেকে আর্থিকভাবে তেমন সাপোর্ট পাচ্ছি না এবং আমার ফ্যামিলি একটু নিডি বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আমি, সেক্ষেত্রে আমি আসলে চাকরিটা করতে চাই। মানে এই ভাবটা আপনি প্রকাশ করবেন সেখানে যে আপনি যেহেতু মনে করছেন যে আপনি যদি ডিগ্রি ফার্স্ট ইয়ার বা honours first year second year বা ডিগ্রি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়েন তাহলে এটা বললে হয়তো আপনার চাকরি নাও হতে পারে। তো মনে রাখবেন এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই, আপনারা যা সত্য তাই বলবেন, বাকিটা উপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে? আপনি যদি একটা মিথ্যার আশ্রয় নেন, সে মিথ্যাকে ঢাকতে গিয়ে কিন্তু অনেকগুলো মিথ্যা আপনাকে বলতে হবে। আমার মনে হয় যে এটা আপনার বলা উচিত নয়। তবে আপনি যদি ডিগ্রি বা মানে অনার্সে মানে একেবারে রানিং অবস্থায় থাকেন, মানে এখন পড়ছেন, সেক্ষেত্রে আপনি বলবেন যে স্যার আসলে চাকরির মানে আমি পড়াশোনা করছি, পাশাপাশি চাকরির প্রিপারেশন নিচ্ছি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এগুলো আমি পড়ছি এবং মানে এনজিও, তারপরে মানে bank এগুলোর পরীক্ষা আমি দিচ্ছি। আমার শিক্ষাগত যোগ্যতা যেহেতু এই মুহূর্তে এইচএসসি পাস, মানে এর সনদ আমার কাছে আছে, তাই এটা দিয়ে আমি বিভিন্ন চাকরির পরীক্ষায় অ্যাপ্লাই করছি এবং একটা চাকরি হয়ে গেলে স্যার আমি করব। আপনি জাস্ট একটু মানে অ্যাপ্রোচটা এমন হবে যেন আপনার চাকরিটা প্রয়োজন, আপনি এইভাবে সেটা বলবেন এবং অবশ্যই আপনি সত্য কথাই বলবেন। এবার আসেন এই প্রশ্নের উত্তর আমি মনে করি যে আপনারা পেয়ে গিয়েছেন। আর অনেকেই বলেন যে আমার কাছে আসলে সনদ নেই, তো আসলে সনদ এসএসসি এবং এইচএসসি নিয়ে যেতে বলেছে তারা, আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে, এটার কোনো বিকল্প কিছু নেই। যদি আপনার কাছে না থাকে তাহলে তো করার কিছু নেই। তো আপনার কাছে যদি না থাকে তাহলে যা আছে, নম্বরপত্র বলেন, প্রশংসাপত্র বলেন, যা আছে আপনি সেটাই নিয়ে যাবেন। তো আপনার তো কিছু করার নেই সেক্ষেত্রে। বিষয়টা বুঝতে পেরেছেন? এবার আসেন যারা viva দিয়েছেন তাদেরকে আসলে কি কি জিজ্ঞাসা করছে এই বিষয়টা নিয়ে আমি শুরুতে আলোচনা করছি। তো আমার প্রথম যার সঙ্গে কথা হয়েছে তাকে ভাইভায় নাম জিজ্ঞাসা করে তাকে বলেছে যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, অর্থাৎ মানে যেহেতু প্রশ্নটা ইংরেজিতে করেছে মানে নিজের সম্পর্কে তাকে কিছু বলতে বলেছে। তো উনি কিন্তু বানিয়ে বানিয়ে দুই এক লাইন বলার চেষ্টা করেছেন। তো এক্ষেত্রে পূর্ব ধারণা বা আগে থেকে যদি আপনি প্রস্তুতি নিয়ে না যান তাহলে কিন্তু এই প্রশ্নটার উত্তর আপনি দিতে পারবেন না, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ যদি আপনাকে জিজ্ঞাসা করে। তো আমি একটু এই প্রশ্নটার উত্তর আপনাদেরকে একটু জানাই দিতে চাই। দেখেন শিটে আমি কিন্তু বিষয়টা সংযোজন করেছি। ওকে, তো এর আগেও মানে হচ্ছে আমার শিটে কিন্তু মানে আপনি নিজের সম্পর্কে কিছু বলুন সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু অতিরিক্ত অংশ হিসাবে আমি কিন্তু এইটা এই মুহূর্তে দিচ্ছি। তো একটু ফ্রেমটা ঠিক করে নেই। ওকে, এবার ঠিক আছে। দেখেন মানে 11 এপ্রিল যে viva অনুষ্ঠিত হয়েছে সেই ভাইভায় অনেক প্রার্থীকেই ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বলে জানতে চেয়েছে, তাই এই অংশটি মানে আবারও নতুন করে সংযোজন করা হয়েছে। তো দেখেন মানে আপনি কি কি বলতে পারেন এখানে কিন্তু আমি লিখে রেখেছি। তো আপনার নাম বলবেন, মানে এই গ্যাপগুলোতে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনার বিষয় এভাবে আপনি বলতে পারেন, অথবা মানে ইংরেজি এবং বাংলা আমি দুটোই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেখেন তো আমি একটা এক্সাম্পল স্বরূপ আপনাদের এখানে লিখে রেখেছি যে ধরেন আপনার বাড়ি, আপনার নাম হাবিবুর রহমান, আপনার বাড়ি ময়মনসিংহ, কলেজে পড়েন আপনি, ধরেন আপনি ময়মনসিংহ সেন্ট্রাল কলেজে পড়েন, তো সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন? তো বাংলায় আপনি বলবেন মানে হচ্ছে আমাকে নিজের সম্পর্কে বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরকে বা আপনাকে। আপনি যিনি প্রশ্ন করবেন তাকে উদ্দেশ্য করে বলবেন। তো আমার মনে হয় বাংলায় আপনি বলতেই পারবেন এভাবে। আমি একটু ইংরেজিটা দেখাচ্ছি, দেখেন ইংরেজিতে আপনি কিভাবে বলতে পারেন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু বলেছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, সেক্ষেত্রে আপনি ইংরেজিতে বলবেন thank you for giving me the opportunity to introduce myself. My name is Habibur Rahman. I am from Mymensingh district. I have completed my higher secondary certificate from Mymensingh Central College. I consider myself a responsible, hardworking and dedicated person with a strong willingness to learn. Currently, I am preparing for a career in the banking sector. I am particularly interested in the working with Grameen Bank because of its remarkable contribution to rural development and poverty alleviation. Okay? তো এরপরে দেখেন শেষে আপনি এসে বলবেন যে in my free time I enjoy reading specially about society and development related topics. I believe that my sincerity, focus and eagerness to grow will help me become a good fit for this position. Thank you. মানে আপনি নিজের সম্পর্কে কিছু বলবেন, যেহেতু গ্রামীণ ব্যাংকের চাকরির viva দিতে গিয়েছেন আপনি তাদের সম্পর্কেও একটু আলোচনা করবেন, যেন তারা কেন আপনাকে এই চাকরিতে নেবে সেই সংক্রান্ত আলোচনাও কিন্তু আপনি সেখানে বলতে পারেন। তো আপনি জাস্ট এভাবে বললে আমার মনে হয় যে হয়ে যাবে। আপনি চাইলে অন্যভাবেও বলতে পারেন, তো এত বড় না বলে আপনি ছোট করে বলতে পারেন। তো ধরেন আপনি হচ্ছে এই পর্যন্ত বললেন তাও হবে, আপনি যদি এই পর্যন্ত চান সেটাও হবে, কোনো সমস্যা নেই। আর ব্যক্তিগত পরিচয় আপনি চাইলে আপনার মা বাবার নাম বলতে পারেন, আর আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করে থাকেন তাহলে সেটাও এখানে সংযুক্ত করবেন। জাস্ট এভাবেই কিন্তু আপনার viva টা এগিয়ে যাবে। এবং দেখেন viva প্রস্তুতির আরও বেশ কিছু জিনিস আচ্ছা, আমি একটু ওই শিটটাতে মানে মানে যে জায়গায় ছিলাম সে জায়গায় চলে যাচ্ছি। এখানে দেখেন আমরা এখানে ছিলাম, তো আমি এই প্রশ্নের উত্তর দিয়েছি, যারা viva দিয়েছেন তাদেরকে কি কি জিজ্ঞাসা করেছে, তো ইন্ট্রোডিউস ইয়োরসেলফ এটা জানতে চেয়েছে একজনের কাছে, উনি কিন্তু ওনার নিজের মতো করে উত্তর দিয়েছেন। হয়তো উনি মানে আমার সাথে ওনার আলাপ হয়েছে, উনি বলেছেন যে আসলে উনি তেমন কিছু বলতে পারেননি, আগে থেকে ওনার তেমন কোনো প্রিপারেশন ছিল না এই বিষয়টা সম্পর্কে। তো viva আসলে সম্পূর্ণ লাকের একটা ব্যাপার, আমি এটা বরাবরই বলে থাকি আপনাদের যে যার লাক ভালো কাজ করবে সে কিন্তু চাকরিটা আসলে পেয়ে যেতে পারে। তো অনেকেরই কিন্তু চাকরিটা খুবই প্রয়োজন, আবার অনেকেই আছেন যে আসলে মানে পেলেও করবেন কি করবেন না এমন। তো যদি এমন কেউ থাকেন যে আপনি আসলে করবেন কি করবেন না কনফিউশনে আছেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনার viva দেওয়ারই দরকার নেই। আপনি যদি চাকরিটা পেয়ে যান আর যদি না করেন ভবিষ্যতে, তো সেক্ষেত্রে কিন্তু একজনের দরকার, কিন্তু তিনি চাকরিটা পাবে না। ওকে, আমি এই জন্য বলবো যে আপনি আসলে চাকরি মানে viva দেওয়া থেকে বিরত থাকেন। আচ্ছা, আরেকজনের সাথে আমার কথা হয়েছে, তাকে জিজ্ঞাসা করেছে ঢুকে সালাম দেওয়ার পর যে আপনার নাম কি, উনি বলেছেন ওনার নাম, আপনি কোন জেলা থেকে এসেছেন সেটা বলেছে, সেটা জানতে চেয়েছে এবং ওই জেলার হচ্ছে বিখ্যাত স্থানের নাম, সরি কোন জেলা থেকে এসেছে সেটা জানতে চায়নি, বলেছে আপনার জেলার হচ্ছে বিখ্যাত কয়েকটা স্থানের নাম বলুন তো, উনি সেটা বলেছেন। এবং এরপরে ওনাকে বলেছে যে আচ্ছা, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা আপনি, যে পদে আপনি আবেদন করেছেন, আচ্ছা এই পদের কাজ কি কি বলেন তো দেখি। এই বিষয়গুলো কিন্তু আমার শিটে রয়েছে। তো তারপরে আমি বলি মূল কাজ হচ্ছে লোন দেয়া এবং ওই লোনটা মাঠ পর্যায় থেকে উঠায় নিয়ে আসা কিস্তির মাধ্যমে। এবং গ্রামীণ ব্যাংক এই বিষয়টা করে থাকে গ্রুপ ভিত্তিক, অর্থাৎ মহিলাদেরকেই কিন্তু ম্যাক্সিমাম সময়ে গ্রামীণ ব্যাংক লোন দিয়ে থাকে এবং লোনের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে শিক্ষা ঋণ, তারপরে হচ্ছে আমার গৃহ ঋণ, নির্মাণ ঋণ, তারপরে হচ্ছে উদ্যোক্তা ঋণ, এরপরে ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। আচ্ছা, আপনারা হচ্ছে মানে হচ্ছে ভাইবার জন্য আরও কি কি হচ্ছে প্রস্তুতি গ্রহণ করবেন সেটা আমি একটু বলি। যে জাস্ট যতটুকু এখন পর্যন্ত আপনি জেনেছেন গ্রামীণ ব্যাংক সম্পর্কে, আমি মনে করি ততটুকু এনাফ। তবে যে পদটাতে আপনি চাকরি করতে যাচ্ছেন, কেন্দ্র ব্যবস্থাপক, এই পদের আসলে কাজ কি কি, এই সংক্রান্ত বিস্তারিত আপনাকে জেনে যেতে হবে। এবং আমার যে পিডিএফ শিটটা রয়েছে সেই শিটে কিন্তু একেবারে বিস্তারিত দেয়া রয়েছে যে এই কেন্দ্র ব্যবস্থাপকের কাজ কি, বা ব্যাংকিং রিলেটেড বিভিন্ন টার্ম কিন্তু রয়েছে, হচ্ছে সেই টার্মগুলোর খুঁটিনাটি এখানে দেয়া রয়েছে। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার রেজাল্ট অনেক ভালো, আপনি তো এই চাকরি করবেন না, তো সেটার ব্যাপারে উত্তর সেখানে দেয়া রয়েছে। তারপর পরিশ্রম অনেক বেশি, আপনি কি পারবেন, তো সেটার উত্তর সেখানে দেয়া রয়েছে। ওকে, তো এই জন্য আমি বলবো যে যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার এই পিডিএফ শিটটা আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র 70 টাকার বিনিময়ে। আমাকে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করবেন, কল দেওয়ার প্রয়োজন নেই, আপনারা টেক্সট করে আমাকে বলবেন যে আমার এই সাজেশনটা প্রয়োজন, তখন আমি আপনাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, এরপরে রেজাল্ট কতদিন পরে দেবে এটা তো আমি অলরেডি বলেছি। তো আজকের আলোচনাটা দীর্ঘায়িত না করি, আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলতে চাই, বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমাকে মানে 2-3 জন বলেছেন মেসেজ দিয়ে যে স্যার আমি viva বোর্ডে সালাম দিয়ে ঢুকেছি, ঢুকে আমাকে বসতে বলেছে, আমি বসেছি, বসার পরে আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি হচ্ছে কি করেন, সরাসরি জিজ্ঞাসা করেছে। তো আমি বলেছি যে আমি পড়াশোনা করি।
থার্ড ইয়ারে, ডিগ্রি থার্ড ইয়ারে। একজনের সাথে আমার কথা হয়েছে, উনি বলেছে আমি ডিগ্রি থার্ড ইয়ারে পড়াশোনা করি। তো ওনাকে বলেছে যে আপনার বাবা কি করেন? উনি কৃষিকাজ করে, এটা বলেছেন। বলেছে ঠিক আছে আপনি এখন আসেন। জাস্ট এই প্রশ্ন করেই তাকে ছেড়ে দিয়েছে। আর আরেকজন তো বলেছে যে স্যার আমার নাম জিজ্ঞাসা করেছে, তারপর বলেছে যে আপনি লিখিত পরীক্ষা কেমন দিয়েছেন, উনি বলেছে যে আমি ভালো দিয়েছি, বাস এতটুকু পর্যন্তই, ওনাকে ছেড়ে দিয়েছে। তো এই যে এই সমস্ত বিষয়, আবার অনেককে নাম জিজ্ঞাসা করে ছেড়ে দিয়েছে, এই বিষয়টা আসলে মানে কেন হয়েছে, কি কারণে হয়েছে আমি তো বলতে পারবো না। তবে হয়তো কোনো কারণ আছে, তাকে দেখে হয়তো তাদের মনে হয়েছে যে না ইনি হচ্ছে এই জবের জন্য ফিট না, চেহারা দেখে হয়তো মনে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এই কাজটা করতে পারে তারা। ওকে, তো এটা নিয়ে খুব একটা কনসার্ন আপনাদের হওয়ার দরকার নেই। আপনারা একটু প্রস্তুতি নিয়ে যাবেন, যদি প্রশ্ন করে যেন আপনারা উত্তর দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।